GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র সংকলন 2024-25 থেকে 410 পৃষ্ঠার BSMM high মাদ্রাসার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। আর এই ধরনের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। প্রথমে আছে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠের সমতলীকরণের প্রক্রিয়া হল পর্যায়ন। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল দ্রবণ ক্ষয়। ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন স্কনবি। শীতকাল আর্দ্র ও গ্রীষ্মকাল শুষ্ক ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। এলনিনো বছরগুলিতে ভারতে মৌসুমি বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব হয় 3,56,000 কিমি কোন অবস্থানে? উত্তর হচ্ছে পেরিজি। জীববিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ ঘটানোর পদ্ধতিকে বলে কম্পোস্টিং। ভারতের জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায় 2019 সালে। ভারতের অঙ্গরাজ্যগুলির মধ্যে সর্বাধিক অরণ্য আচ্ছাদিত রাজ্যটি হল মধ্যপ্রদেশ। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয় তা হল ভাবর। ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে দুর্গাপুরে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনবিরল রাজ্যটি হল সিকিম। একটি খারিফ শস্যের উদাহরণ হল আমন ধান। ভারতের একটি ভূসমলয় উপগ্রহ হল ইনস্যাট। এবার শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। যদিও হাই মাদ্রাসা পরীক্ষায় সত্য মিথ্যা নির্ণয় করতে দেয়, তাই এখানে সত্য মিথ্যা লেখা হয়েছে। ভ্যান অ্যালন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, সত্য। ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো, সত্য। চাঁদ, সূর্য ও পৃথিবীর সমকৌণিক অবস্থা ভরা কোটাল হয়, মিথ্যা। স্ক্রাবার যন্ত্রের সাহায্যে দূষিত বায়ু পরিশ্রিত হয়, সত্য। জলপথকে ভারতের জীবনরেখা বলা হয়, মিথ্যা। ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। ভারতের প্রথম বস্ত্রবয়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে পশ্চিমবঙ্গের ঘুষুড়িতে, সত্য। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হল র্যাডার, না পিক্সেল, সুতরাং এটা মিথ্যা।
এবারে শূন্যস্থান পূরণ। প্রথমে আছে পার্বত্য প্রবাহের নদী উপত্যকায় সৃষ্ট গর্তকে মন্থকূপ বলে। বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে তাল বলে। পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে টুইস্টার নামে পরিচিত। সংক্রামক বর্জ্য পদার্থগুলির চিকিৎসা কেন্দ্রে বেশি সৃষ্টি হয়। চিকিৎসা কেন্দ্রের মোট বর্জ্যের প্রায় 10% সংক্রামক বর্জ্য। মরু ও মরুপ্রায় অঞ্চলের বালুকাময় মৃত্তিকা মরুমৃত্তিকা বা সিরোজেম নামে পরিচিত। লোহা ইস্পাত শিল্প একটি অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। এক কথায় উত্তর দাও। প্রথমে আসছে বরফমুক্ত পর্বতের শীর্ষ দেশকে কি বলা হয়? উত্তর হবে নুনাটক্স। সমপ্রেস রেখাগুলি ঘনভাবে বৃত্তাকারে অবস্থান করলে কী ধরনের আবহাওয়া নির্দেশ করে? দুর্যোগপূর্ণ। দুটি মুখ্য জোয়ার বা গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 24 ঘন্টা 52 মিনিট। কোন জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার সর্বাধিক? উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। তুঙ্গভদ্রা পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণার উপনদী তুঙ্গভদ্রা নদীর উপর। তুলো চাষ কোন ধরনের রোগ পোকার সংক্রমণ ঘটে? বল উইভিল এবং পিঙ্ক বোল ওয়ার্ম। ভারতের দীর্ঘতম জলপথ কোনটি? হলদিয়া থেকে এলাহাবাদ জাতীয় জলপথ 1। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। বাম দিক ও ডান দিক মিল করো। কারেওয়া। কারেওয়া মৃত্তিকাতে জাফরান চাষ ভালো হয়। জামনগর একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। গুরগাঁও মোটরগাড়ি নির্মাণ শিল্প। কানপুর কার্পাস বন শিল্প। এরপরে আমরা 2 নম্বরের, 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্নগুলি পরপর দেখে নেব এবং শেষে ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থান অঞ্চলগুলি উপযুক্ত প্রতীকসহ চিহ্নিত করতে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25-এর সমস্ত প্রশ্নগুলির সমাধান আমাদের চ্যানেলে তোমরা পাবে। ভিডিওগুলি তোমরা যাতে এক জায়গায় পেতে পারো তার জন্য একটি প্লেলিস্ট তৈরি করা হচ্ছে, নাম দেওয়া হচ্ছে হাই মাদ্রাসা টেস্ট পেপারস 2024-25। তোমরা পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করো। তোমাদের যে কোনো ধরনের অসুবিধা হলে কমেন্ট করে জানাও। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।